নমস্কার বন্ধুরা, আপনার কি একটি পুরনো Aquarium পড়ে আছে? সময় না পাওয়ার বা বেশি মেনটেনেন্সের ঝামেলায় আপনি কি আপনার Aquarium হবি বন্ধ করে দিয়েছেন? আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি পুরনো রিজেক্টেড Aquarium দিয়েই বানানো যায় low maintenance professional black water tank. এটা একটা পুরনো অব্যবহৃত ট্যাঙ্ক, দেখতেই পাচ্ছেন চারিদিকে শক্ত হার্ড ওয়াটার স্ট্রেন, প্রচুর অ্যালগি, দেখলে মনে হবে ট্যাঙ্কটি একদমই ব্যবহারের অযোগ্য। আমরা অনেকেই এই ধরনের ট্যাঙ্ক ফেলে দিই, কিন্তু আজ এই ট্যাঙ্কেই দেবো একটা নতুন জীবন। এখন ট্যাঙ্কটি রিস্টার্ট করার সময় আমি নিচ্ছি একটি লেবু আর একটু ভিনিগার। ভিনিগার ঢেলে লেবু দিয়ে আলতো করে ঘষছি, আর যেখানে শক্ত দাগ আছে পুরনো টুথব্রাশ ব্যবহার করছি। কোনো কেমিক্যাল নেই, কোনো ঝুঁকিও নেই। ট্যাঙ্কটিকে আমি লেবু আর ভিনিগার দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করেছি, করে ট্যাঙ্কটিকে আমি ধুয়ে নিয়েছি। এখন দেখুন ট্যাঙ্কটি একদম নিট অ্যান্ড ক্লিন, প্রায় নতুনের মতো লাগছে। ট্যাঙ্কের পিছনে লাগিয়েছি একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড। আপনি এখানে চাইলে আর্ট পেপার ইউজ করতে পারেন, কারণ আমি এই ট্যাঙ্কটিকে বানাবো একটি low maintenance black water aquarium. এটি বানাবো আমার একটি BettaFish এর জন্য। এখানে আমি কনস্ট্রাকশন স্যান্ড আর ন্যাচারাল ড্রিফটউড ব্যবহার করেছি। আপনি চাইলে দোকান থেকেও এগুলি কিনে নিতে পারেন, কিন্তু সবসময় মনে রাখবেন কনস্ট্রাকশন স্যান্ড বা ড্রিফটউড আগে থেকে খুব ভালোভাবে গরম জল দিয়ে ওয়াশ করে নেবেন, তারপরেই আপনি আপনার ট্যাঙ্কে সেটি ইউজ করবেন। আপনি ড্রিফটউড বা কনস্ট্রাকশন স্যান্ড দোকান থেকে কিনে আপনি পছন্দ মতো স্কেপ করে নিন। এরপর আপনি আপনার ট্যাঙ্কে জল ফিল আপ করুন। আপনার পক্ষে যদি পসিবল হয় আরও ওয়াটার দেয়া, আপনি অবশ্যই আরও ওয়াটার ইউজ করবেন। এখন আসল ম্যাজিক, আমি এখানে যোগ করেছি ইন্ডিয়ান আলমন্ড স্লিপ বা বাদাম পাতা। আপনি সেটি না পেলে ব্ল্যাক ওয়াটার সলিউশনও এখানে ইউজ করতে পারেন। এরপর পাতাগুলি একটি পাত্রে ফুটিয়ে নিন। ফোটানোর সময় পাতাগুলি থেকে দেখবেন ধীরে ধীরে ট্যানিং বের হবে। ফোটানো শেষ হয়ে গেলে সেই জলটি পুরোপুরি ঠান্ডা হতে দিন। এরপর পাতাসহ সেই জলটি আপনার ট্যাঙ্কে অ্যাড করুন। মাত্র 2 থেকে 3 দিনের মধ্যেই পাতাগুলি থেকে আরও ট্যানিং বের হবে এবং ট্যাঙ্কের জল ধীরে ধীরে রং পরিবর্তন করতে শুরু করবে এবং দেখবেন একটি আইকনিক ব্ল্যাক ওয়াটার লুক নেবে। আমি লাগিয়েছি একটি হ্যাং অন ব্যাক ফিল্টার, সাথে ভালো ফিল্টার মিডিয়া। এরপর যোগ করেছি লিকুইড বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া এবং ফিল্টারটি 7 দিন চালু থাকবে যাতে ট্যাঙ্ক প্রপার সাইকেল হয়। 7 দিনের ধৈর্য আর যত্নের পর আজ আমার BlackWaterAquarium পুরোপুরি প্রস্তুত। ট্যাঙ্কের জল এখন সুন্দর চা রঙের, ঠিক যেন অ্যামাজন রিভারের বায়োটোপের মতো। সঠিকভাবে অ্যাকুমুলেট করে আজ আমি আমার BettaFish কে তার নতুন ঘরে রিলিজ করেছি। দেখুন বেটা পুরো ট্যাঙ্কে এক্সপ্লোর করছে, স্বাভাবিকভাবে সাঁতার কাটছে, একদম শান্ত এবং সুখী। সমস্ত হবি প্রেমীদের কাছে একটি ছোট্ট অনুরোধ, দয়া করে BettaFish কে ছোট জারে রাখবেন না। তাকে দিন একটা প্রাকৃতিক পরিবেশ, একটি Aquarium যেখানে মাছ থাকবে সুস্থ এবং তার জীবন থাকবে সুন্দর। BlackWaterAquarium দেখতেও যেমন অ্যাস্থেটিক তেমনই লো মেনটেনেন্স আর মাছের জন্য ভীষণ আরামদায়ক।
সকল হবিস্টদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনি আপনার হবি কখনো বন্ধ করবেন না। মাছকে ভালো রাখুন, হবিকে উপভোগ করুন আর আপনার বাড়িকে দিন একটি প্রফেশনাল টাচ। আমি কুশল, আপনি দেখছেন the Aquarium Mechanic. ধন্যবাদ।